আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে পবিত্র ঈদের দিন
চশমা দিয়ে সামনা খাই দিক আর এদিক গেছে।
শুক্রবার, আমরা বিকালবেলা কয়েকজন বন্ধু বান্ধব একসাথে মিলে বের হয়েছি, মরুভূমির সাইডে ঘুরবো, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। পাশাপাশি আমাদের ঘোরার যে দৃশ্যগুলি, আশেপাশের পরিবেশগুলি। তো চলুন বন্ধুরা, এটা আমাদের ফ্যাক্টরি, এই যে এটা আমাদের ফ্যাক্টরি, এখান থেকে আমরা রওনা দিয়েছি বিকেলবেলা, পরন্ত বিকেল।
হারান হে করছে কালা দাদিমা আর ভাই হারান
তো আরো দুজন বন্ধু আমাদের পেছনে পড়ছে, ওরা আসতেছে, ওরা আসলে আমরা একসাথে বের হবো ইনশাল্লাহ।
দাদিলের হারান
তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা আস্তে আস্তে সকল বন্ধুরা একসাথে মিলে বের হইলাম, পরন্ত বিকেলে
একটা লোকের কাছে যাবো, এ যদি আমার ইগনোর করে গেলে ডাইরেক্ট খারাপ লাগে।
মরুভূমিতে ঘুরতে যাব। তো
বেলাল কইছে যাইবো, বেলাল জয় জয় হয়ে রয়েছে টিকিট ন ওই পয়েন্টে
আপনারা আমার সাথে চলুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মরুভূমির পরন্ত বিকেলের পরিবেশ দৃশ্য।
ও যাইতে সময়
এখানে কিছু চড়াই পাখি,
না হেন
কিছু ঘুঘু
এই যে দোকান পারলাম
আগে পয়েন্ট তোর খাদু গাছ তো রোদ তেনে সুন্দর লাগে।
বসে আছে, ওই যে দেখেন ঘুঘু উড়তেছে।
ইয়া কাটিয়ে তো সুন্দর না।
তো
আমরা রোজ যাই
বিকেলের চাঁদ কেমন দেখা যায় দেখেন,
ও ও কি করতাছে রোজ
বিকেলের চাঁদ স্পষ্টভাবে দেখা যাচ্ছে, অর্ধগোলাকার চাঁদ। আমরা এগিয়ে যাচ্ছি, তো দেখতে থাকুন। আমরা রাস্তার কাছে চলে আসছি প্রায়, অল্প কিছুক্ষণ যাওয়ার পরে রাস্তা দিয়ে যাব, ওই রাস্তা দিয়ে রাস্তা ধরে আমরা মরুভূমির ভেতরের দিকে চলে যাব ইনশাল্লাহ।
আর গেছে পিছে
আমাদের সাথে আছে আমাদের শ্রদ্ধেয় নূর ভাই আছে, ওই যে চশমাওয়ালা, কালো চশমাওয়ালা ভাই, উনি হচ্ছেন কাজিম ভাই আছেন, আমাদের বাপ্পি আছেন, আমাদের হৃদয় ভাই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
ইয়া আজিম ভাই, আমি লিখে আর কোন লীগের সাধারণ সম্পাদক। আইয়া আইয়া
আসলে আওয়ামী লীগ তো না, এটা একটা দুষ্টামি করলাম আর কি। আছেন এই যে আমাদের আরেক ভাই, উনি হচ্ছেন
ওই যে কুত্তে আছে, কুত্তে দেখা
নারায়ণগঞ্জের প্রবাসী, নারায়ণগঞ্জের মানুষ, বাসিন্দা।
জাকির হাসান।
আমরা সবাই আসলে সৌদি আরব প্রবাসী। এখানে ঈদের যে ছুটি পেলাম, ঈদের যে ছুটি, ওই ছুটিটা উপভোগ করার জন্য আমরা সবাই মিলে ঘুরতে বের হয়েছি আজকা। তো আপনাদেরকে দেখাবো মরুভূমির ভিতরের যে পরিবেশ।
ধরো
আপনি এটা দেন ঘুরে আহি করেন
আসলে সৌদি আরবে তেমন কিছু নেই দেখানোর মতো, তারপরে মরুভূমির যে বিকেল বেলার পরিবেশ, সবসময় তো আর বের হওয়া যায় না, সব সময় তো আর সুযোগ সময় হয় না।
তুইলে তুইলে যদি ছবি সুন্দর না উঠে সন্ধ্যাবেলা সুন্দর।
তো আজকে সুযোগ সময় হয়েছে ঈদের সিজন হিসেবে, ঈদের উপলক্ষে।
খাস না ছবি
তো চলুন ঘুরতে থাকি, আমাদের সাথেই থাকুন। এখানে একটা সুন্দর ভিউ,
এটা উড়ে
সবাই চাচ্ছে এখানে একটা ছবি তোলার জন্য, সেলফি নেওয়ার জন্য।
এমনি আরো বেশি ভালো তো
সুন্দর ভিউ, আসলে রোদ্রের জন্য তেমন একটা তাকানো যাচ্ছে না।
ইউটিউবে সুন্দর দেখা যায়।
ছবি রোদের তাপ পড়লে আর
কিছু গাছপালা আছে, এই যে দেখেন, তাই সবাই এখানে ছবি উঠানোর চেষ্টা করতেছে, সবাই ছবি উঠাচ্ছে। এই যে এটা হচ্ছে মরুভূমির রাস্তা, এই রাস্তার ভিতর দিয়ে চলে গেলে সব মরুভূমি। আমরা যাব ওদিকে, ইনশাল্লাহ আপনারা থাকবেন।
ও সুন্দর সুন্দর
সুপ্রিয় বন্ধুরা, আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি মরুভূমির ভিতর দিকে।
হ্যাঁ কে বই মারবেন, কে হাতি গুলি মারবেন,
এই সামনে একটা মেইন রাস্তা আছে,
রফিক ভাইরে বেগুনে মারি দিও
ওই রাস্তার উপর দিয়ে মনে করেন সব মরুভূমি।
কালা বলা বানাই
যে বন্ধুরা হাঁটছে একসাথে।
রাত্রে আর
তো আমার চ্যানেলের নাম মদিনার পথিক রফিক। যারা যেখান থেকে যে যেখান থেকে দেখছেন, দেশ দেশের বাইরে, সবাইকে জানাই ঈদ মুবারক, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। তো আমার নারায়ণগঞ্জের যে বন্ধুটি আছে, ও ও ওই বন্ধু একটি মোবাইল ক্রয় করেছে নতুন, ওই মোবাইল দিয়ে সেলফি টেলফি সবাই তুলতেছে।
ও দেয়া হয়ে যায় ও
এই যে এই গাছগুলিতে আসলে প্রচন্ড প্রচুর পরিমাণে চড়ুই পাখি, চড়াই পাখিগুলি কিচিরমিচির বিকালবেলা খুব ভালো লাগতেছে। আর সকালবেলা বের হইলে আসলে প্রচুর চড়াই পাখি পাওয়া যায়। এইগুলি হচ্ছে ফ্যাক্টরির সাইডে কিছু কিছু নতুন নতুন গাছপালা লাগানো হয়েছে। এই গাছপালাগুলির মধ্যে পানি দেওয়ার ব্যবস্থা আছে, পানি দিতে হয়। এই যে একটি গাড়ি যাচ্ছে, ওটাই মেন রাস্তা। আমরা যাচ্ছি মরুভূমির ভিতরের দিকে। এই যে আমরা এসে গেলাম
ও হেই সামনে বয়ে তুলুন যাইব।
মেন রাস্তার সাইডে, এটা মেন রাস্তা।
ও তোমার
আজকে ঈদের দিন হওয়ায় গাড়ি ঘোড়া কিছু কম, গাড়ি ঘোড়ার বেশি চাপ নেই।
মাছ এটা কোন যাইবো মাছ? এখন যাইবো সামনে
এই যে এটা হচ্ছে মেন রাস্তা, কিছু গাড়ি ঘোড়া চলতেছে মালবাহী।
বন বন গাড়ি নেই বয়ে তুলুন গাড়ি নেই
এই যে কবুতরগুলি দেখেন কত সুন্দর উড়ে যাচ্ছে। সৌদি আরবে প্রচুর কবুতর। এই যে এটা হচ্ছে মেন রাস্তা।
নূর ভাই আয়াস করে ছবি উড়াইতেছে,
আন্দারে
গাড়ি ঘোড়া দেখেন।
গাড়ি ঘোড়া আইতো না, গাড়ি ঘোড়া না আইতে কিন্তু এই দিন না গাড়ি এমন আইতো না।
আজকে সবচাইতে পাওয়ারফুল গেট আপ নিয়ে বাইরে হয়েছে কাজিম ভাই,
কাজুম ভাই আইয়া
পুরা নায়ক। এইটা হচ্ছে মরুভূমি, এর ওই পাশে আর কোনো কিছুই নেই, একেবারে পুরোটাই মরুভূমি। এই যে গাড়ি আসতেছে। এই যে কাজিম ভাই এখানে একটু বিশ্রাম নেওয়ার জন্য বসলেন। প্রচুর রোদ তো, বিকেলবেলা প্রচুর তাপ, তো কাজিম ভাই আসলে ক্লান্ত হয়ে গেছে মনে হচ্ছে।
আইয়া না চশমা আন্দার আইয়ে, হ্যাঁ আইয়া না ফুটাই
কাজিম ভাই কিছু বলেন, আপনি কি ক্লান্ত হয়ে গেলেন নাকি? না ভাই, আলহামদুলিল্লাহ ঠিক আছেন আপনি? আজকে ভাই ঈদের দিন আমরা সবাই আনন্দ করব, ঘুরতে বের হয়েছি, আশা করি আপনি অসুস্থ হবেন না।
কিরে এই কিরে
এই যে প্রত্যেকটা জায়গায় সিসি ক্যামেরা লাগানো আছে ফ্যাক্টরিগুলির মধ্যে, সুন্দর গ্লাস, নীল গ্লাসের যে আবরণ, এই যে আমাকে দেখা যাচ্ছে গ্লাসের মধ্যে। আহ বাপ্পি ছবি উঠাচ্ছে কাজিম ভাইয়ের। অত্যন্ত সুন্দর একটি ফ্যাক্টরি। এই যে এটা হচ্ছে মেন রাস্তা, আমরা এই রাস্তা ধরে ওইদিকে যাব, আপনাদেরকে দেখাবো। আর ওই যে দূর দূর থেকে কিছু কারেন্টের পিলারের মতো দেখা যাচ্ছে, ওই এর ওই পাশে হচ্ছে হাফার আল বাতিনের যে এয়ারপোর্ট, ওই এয়ারপোর্ট কাইসুমা। আসলে সুন্দর একটা ভিউ পাওয়ায় সবাই ব্যস্ত হয়ে পড়ছে সেলফি নেওয়ার জন্য। যে সবাই ব্যস্ত হয়ে গেছে সেলফি নেওয়ার জন্য। তো একটু ওয়েট করতেছি, সবাই আসলে বের হবে। একটি গাড়ি গেছে এই মুহূর্তে, আমাকে ভিডিও করতে দেখে ওই গাড়িটাও হরেন দিয়েছে। আসলে সৌদি আরবের বিভিন্ন দেশের লোকজন তো ড্রাইভিং করে, এরা আসলে খুব ফ্রেন্ডলি হয়। উপলক্ষে দেশবাসীকে, দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলো।
সবাই কারণ না একটা
দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আমরা প্রবাসীরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার উদ্দেশ্যে বলতে আপনার পরিবার নিয়ে আপনারা সুখে থাকেন। আপনারা সবাইকে জানাই ঈদুল আযহা মুবারক, ঈদুল আযহা মুবারক। সবাইকে শুভেচ্ছা, ঈদ মুবারক।
আহা ভাই, ঈদুল আজহা
আধা আধা না, হ্যাঁ ঈদুল আযহা।
আধা, ও তাহলে আমি মনে হয় ভুল বলছি। ঠিক আছে সুপ্রিয় বন্ধুরা, সবাইকে ঈদ মোবারক। এই যে এখানে একটা বালু মহল আছে, এখান থেকে আসলে বালু পাথর স্টক করা আছে। এখান থেকে গাড়ি দিয়ে বিভিন্ন জায়গায় সেল দেওয়া হয়, বালু বিক্রি করা হয়।
এটা তো রোডের সাইড। আজকে তেমন একটা গাড়ি ঘোড়ার চাপ নেই ঈদের দিন। এই যে একটা পানির গাড়ি আসছে, এটা হচ্ছে পানির গাড়ি না তেলের গাড়ি সম্ভবত, পানির গাড়ি। এইগুলি মরুভূমির দৃশ্য। তারা আসলে পিছনে সেলফি নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। দেখেন মরুভূমির ভিউটা, আসলে বিকেলবেলার ভিউ খুব সুন্দর। চারদিকে খাকা করছে রৌদ্র। বিকেলবেলা ওই যে দূরে দেখা যাচ্ছে হাফার আল বাতিন শহর। আমার বন্ধুরা এগিয়ে আসছে আস্তে আস্তে, একদম সিনেমেটিক মুড নিয়ে হাসছেন হৃদয় ভাই, পুরা নায়ক হৃদয়। টিকটক বানানোর জন্য ভিডিও বানাচ্ছে।
এই আমার একটা ভিডিও করছ।
এই যে একটা গাড়ি আসছে। কেমন লাগছে আজকে ঘুরতে বের হইলাম আমরা সবাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে।
ঝুটতে বলেন, আমার দর্শকরা তো শুনবে আপনার কথা। তো
আলহামদুলিল্লাহ সব ভালো চলতেছে।
ভালো চলতেছে না? ঈদ কেমন কাটাইলেন?
জোরে কন। ঈদ আলহামদুলিল্লাহ প্রবাসীর ঈদ
আলহামদুলিল্লাহ ভালো কাটছে না? প্রবাসের ঈদ তো ভাই কষ্ট, আত্মীয় স্বজন পরিবার ছাড়া আমরা তো সবাই প্রবাসী, তো প্রবাসীর কষ্টটা আসলে প্রবাসী ছাড়া কেউ বুঝতে পারবে না। যারা প্রবাসে আছে তারাই বুঝবে প্রবাসীদের কষ্ট। তো ভাই কিছুই করার নেই, পরিবারের সুখ শান্তির জন্য আমরা আসছি বিদেশে। তো পরিবারের সুখটাই আমাদের বড় সুখ।
এটাই।
আর কি বলবো ভাই, আজকে আটতম ঈদ সৌদি আরবে, মানে সাত ঈদ পার করে আজকে আটতম ঈদ সৌদি আরবে। আত্মীয় স্বজন নিজের পরিবার ছাড়া ঈদ কাটাচ্ছি, আসলে ভিতরটা ফেটে যায় কষ্টে। তো এই কষ্টটা আসলে কাউকে বোঝানো যায় না। তো দেশবাসীদেরকে বলবো, আসলে প্রবাসীরা অনেক ক্ষেত্রে অনেক জায়গায় প্রতারিত হয়, দেশের জন্য, দেশের মানুষের জন্য, আত্মীয় স্বজনের জন্য, নিজেদের পরিবারের জন্য তারা দূর প্রবাসে এসে পরিশ্রম করে টাকা রোজগার করে ইনকাম করবে করে, কিন্তু স্বার্থের জন্য অনেকেই বেইমানি করে প্রবাসীদের সাথে। তো এরকমটা আসলে করবেন না, এটা প্রবাসীদের রক্তের কামাই। আসলে অনেকে বেইমানি করে, দেখেছি অনেক প্রবাসীরা নিঃস্ব হয়ে গেছে। চার পাঁচ বছর, সাত বছর, আট বছর বিদেশ করার পরে দেশে যাওয়ার পরে, যায় দেশে যাওয়ার পরে মনে করেন যে আর ওখানে দেশে যাওয়ার পরে আর নিজের বলতে আর কিছু থাকে না, খুঁজে পায় না কিছুই। আসলে বেইমানিটা আসলে নিজের লোকেরাই বেশিরভাগ করে থাকে। তো যারাই আমার ভিডিওটি দেখছেন, প্রবাসীদের আসলে কষ্টটা আসলে প্রবাসীরা ছাড়া কেউ বোঝে না। যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো যে আপনার আত্মীয় স্বজন বা নিজস্ব কাছের কোনো লোকজন যদি প্রবাসে থেকে থাকে তাদেরকে সাপোর্ট করবেন।
কি দুই মিনিটের বেশি ভিডিও হতো না। যারা আত্মীয় স্বজন নিজস্ব কাছের লোকজন আছে তাদেরকে একটু সাপোর্ট করবেন, তারা যেন ভালো থাকতে পারে। এই যে এখানে একটি গাছ আছে, গাছের নিচে আমরা দাঁড়াইছি। চড়াই পাখির কিচিমিচি চড়াই পাখি ডাকতেছে। কেমন লাগছে? আরে ভাই, পুরা বাংলা সিনেমার ভিলেন হিরো না, পুরা ভিলেনের মতো লাগছে। কার মতো লাগছে আপনারাই বলে বলবেন বন্ধুরা।
কি ভিডিও বার কইছি শর্ট লইতে হইলো।
বিকেলের সুন্দর একটা ভিউ মরুভূমির। ওই যে হৃদয় বাইরে আসছে, আস্তে আস্তে এদিকে আসছে, আমরা সামনে আরো যাব, আপনাদেরকে দেখাবো।
আন্দার উঠে
এই গাছ, এটা মরুভূমির এক প্রকার জঙ্গলি গাছ।
ঠিক আছে,
এই গাছপালাগুলি খুব সুন্দর।
অন্য
এ দাঁড়ালা ছবি তুলি।
হ্যাঁ বন্ধুরা, রৌদ্র রৌদ্রকর উজ্জ্বল পরিবেশে
এক বছর হাত কমাই নেবেন আর দুই
ভিডিও কল বাদে হ্যাঁ
আর ছবি
আমরা সবাই হাঁটতেছি মরুভূমির ভিতর দিয়ে, রাস্তা দিয়ে।
লাভ হইব আপনার আমার কি হইব? ভাই
দেখেন রাস্তার যে ভিউটা আসলে চমৎকার, চমৎকার, এক কথায় অপূর্ব,
আমরা যাই, এই যে এই সামনে তো এই যে ভিতরে গলি আছে, এই যে রাস্তা একটা আছে, এই সামনে তো
অপূর্ব এক কথায়।
কোনটা আমরা যাই অলরেডি।
শুধু হাঁটতেই মন চাইবে, হাঁটতেই মন চাইবে, কারণ বিকেলবেলা একটু ঠান্ডা থাকে,
হ্যাঁ তোলে
এই একই ডায়লগ সবসময়, একই
পরিবেশটা একটু।
হ্যাঁ হ্যাঁ কয় দেখি তো বাইরে লোক।
ডায়লগ, নতুন ডায়লগ, নতুন ডায়লগ।
এখান থেকে হাফার আল বাতিন এয়ারপোর্ট খুব কাছাকাছি। আপনাদেরকে ক্যামেরা রেঞ্জে দেখানো যাচ্ছে না, তবে আমি দেখতে পাচ্ছি ওই যে ওই পাশে এয়ারপোর্টের কিছু দৃশ্য দেখা যাচ্ছে। নূর ভাই শুধু সেলফি আর সেলফি, সেলফি নিয়েই ব্যস্ত। চারদিকে চড়াই পাখির ডাকাডাকি, কিচিরমিচির।
পুরো
যেখানে একটা তরতাজা গাছ,
দেশ না রবি
গাছ আসলে খুব সবুজ সতেজ।
ও হ্যাঁ, ভিডিও কইরা টিকটক কইরা ফেসবুক কইরা।
গাছপালা শুধুমাত্র কিছু যাচ্ছে, একটা দুটি করে গাড়ি যাচ্ছে। ঈদের ঈদের ছুটি হওয়ায় সবাই আসলে ঈদ উদযাপনে ব্যস্ত। এই যে এখানে একটা গোলাপ ফুলের চারা লাগানো হয়েছে, গোলাপ ফুল না, এটা গোলাপ ফুল না, এটা জবা ফুল সম্ভবত। এটা জবা ফুল, গোলাপ ফুল না। গাছের ইয়া দেখে বোঝা যাচ্ছে যেন জবা ফুল। প্রথমে মনে হচ্ছে যেন গোলাপ, আসলে এটা গোলাপ না, জবা ফুল। এই যে পাপড়িটা দেখেন তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, এই যে এটা আসলে জবা ফুল। এই যে আরো চারা লাগানো আছে, এই যে জবা ফুলের চারা লাগানো আছে। এই যে ফুলের, এই যে এখানেও এই ফুলের গাছে কলিগুলি ফুটতেছে আস্তে আস্তে। এই যে নিচে কিছু ফুল আছে। এই যে এখানে পানি দেওয়ার ব্যবস্থা করা হয়, ব্যবস্থা আছে, পানি দিতে হয়। তারা এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে সামনের দিকে, আমরা সামনের দিকে যাব।
মালবাহী একটি গাড়ি, ট্যাঙ্কের মতো মনে হচ্ছে, আসলে এটা ট্যাঙ্কই সম্ভবত, নিয়ে যাচ্ছে গাড়ি দিয়ে। কিসে? সুপ্রিয় বন্ধুরা, আস্তে আস্তে সন্ধ্যা নেমে আসছে। এই যে রাস্তার ল্যাম্পপোস্টগুলি জ্বালিয়ে দেওয়া হয়েছে, প্রত্যেকটা ল্যাম্পপোস্টে বাতি জ্বালিয়ে দেওয়া হয়েছে। কিছুক্ষণের ভিতরে সন্ধ্যা নেমে আসবে। এই যে রাস্তার ল্যাম্পপোস্ট জ্বালিয়ে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে প্রত্যেকটা ল্যাম্পপোস্ট, প্রত্যেকটা ল্যাম্পপোস্টের বাতি জ্বালিয়ে দেওয়া হয়েছে। কিছুক্ষণের ভিতরেই সূর্য ডুবে যাবে। আমরাও আমাদের গন্তব্যের দিকে রওনা দিলাম। আমাদেরও ঘোড়াগাড়ির শেষ প্রান্তে সোনালি রোদ, মরুভূমির সোনালি রোদের দৃশ্য, রাস্তা শুনশান নীরবতা, গাড়ি একটি দুটি করে চলছে, খুব বেশি গাড়ি নেই। চারদিকে চড়ুই পাখির কিচিরমিচির। আজকে ঘোরাঘুরিটা অত্যন্ত ভালো লাগলো। আরেকদিন সুযোগ সময় হলে আবার ঘুরতে বের হবো ইনশাল্লাহ। বিকালে সূর্য আস্তে আস্তে নিভে যাচ্ছে, আমরাও আমাদের গন্তব্যের দিকে রওনা দিলাম। এই যে বিকালে সূর্য অস্ত যাচ্ছে আস্তে আস্তে, রাস্তার ল্যাম্পপোস্টগুলিও জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আমার চ্যানেলের নাম মদিনার পথিক রফিক। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক আশা করতেই পারি। ছোট ভাই হিসেবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, মদিনার পথিক রফিক। তাতে আমি আরও পরবর্তীতে ভালো ভিডিও বানানোর উৎসাহ পাবো। আমি আসলে সৌদি আরবে থাকি, সৌদি আরব প্রবাসী। মাঝে মধ্যে আপনাদেরকে সৌদি আরবের প্রাকৃতিক দৃশ্যগুলি এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন। আজকে আমরা সৌদি আরবে ঈদ করে ফেললাম, কালকে বাংলাদেশে ঈদ। সবাইকে জানাই আবারও ঈদ মোবারক।